আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ২০১৭ সালের অন্যতম জনপ্রিয় হলিউড অভিনেত্রীর পূর্ণ ভিডিও ভাইরাল। বেশ কয়েকদিন ধরে ইন্টারনেট দুনিয়ায় ঘোরাফেরা করছিল ভিডিওটি। খবর চাউর হতে বেশি সময় লাগেনি। পূর্ণ ছবিতে ওয়ান্ডার ওম্যান খ্যাত নায়িকা গ্যাল গাডট। খবরটা শুনেই অবাক হয়েছিলেন দর্শকরা। ২০১৭ সালের অন্যতম জনপ্রিয় হলিউড অভিনেত্রীর এ কোন রূপ? দৃশ্যগুলি দেখার পর এই প্রশ্নই জেগেছিল দর্শকের মনে। কিন্তু একটু ভালো করে ভিডিওটি লক্ষ্য করতে বেরিয়ে গেল আসল সত্যিটা। সবই প্রযুক্তির কেরামত, যার সুযোগ নেই এমন ভিডিও তৈরি করা হয়েছে। অনলাইন পোর্টাল মাদারবোর্ডের দাবি, Deepfucks নামে এক প্রোগ্রামার এই ভিডিও তৈরি করেছে। ভিডিওটি একটু খুঁটিয়ে দেখলে বোঝা যাবে কোনো এক পর্নস্টারের পরিলে গাল গাডটের মুখ বসানো হয়েছে। টেনসরফ্লো নামের গুগলের এক open source machine learning tool দিয়েই এই কাজ করেছে ওই প্রোগ্রামার। টুলটি গবেষকদের জন্য ফ্রিতেই রেখেছে গুগল। তবে এভাবে তার অপব্যবহার করা হয়েছে ঘটনা প্রকাশ্য আসতেই শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। চলতি বছরের অন্যতম জনপ্রিয় সিনেমা ওয়ান্ডার ওম্যান এর অন্যতম কারণ ৩২ বছরের এই অভিনেত্রী। এর জন্য কম খাটতে হয়নি অভিনেত্রীকে। শুটিংয়ের সময় তিনি গর্ভবতী ছিলেন। সেই অবস্থাতেই অ্যাকশন ফিল্মের জন্য শট দিয়েছেন। এক সাক্ষাৎকারে গাল জানান, শুটিংয়ের শেষের দিকে তিনি জানতে পারেন গর্ভাবস্থার কথা, কিন্তু কাউকে জানাননি। খুবই কষ্টে গোপন রেখেছিলেন সমস্ত কিছু। ওয়ান্ডার ওম্যান তার জীবনের সবচেয়ে বড় সুযোগ ছিল, তা হাতছাড়া করতে চাননি নায়িকা। আর কেবল তার জন্য ছবির কাজ বন্ধ থাকুক সেটাও চাননি। এই ঝুঁকির ভার ফলই পেয়েছেন তিনি। দর্শকরা ওয়ান্ডার উওম্যান হিসেবে সাদরে গ্রহণ করে নিয়েছেন তাকে। আইএমডিবির মতো অনলাইন সংস্থা তাকে চলতি বছরের সেরা তারকা হিসেবে স্বীকৃতি দিয়েছে। খ্যাতির শীর্ষে থেকেও এমন হেনস্থার শিকার হতে হলো অভিনেত্রীকে। তাহলে সাধারণ মানুষের কী পরিণত হবে, এই প্রশ্নই তুলেছেন অনেকে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।